গুজরাট টাইটান্সের বোলিং ইনিংসের তখন বারোতম ওভারের খেলা চলছিল। প্রথম ডেলিভারি করে লিয়াম লিভিংস্টোনকে এলবিডব্লিউর আবেদন শুরু করলেন আফগান তারকা রাশিদ খান। তবে রাশিদের সেই আবেদনে সাড়া দেননি অনফিল্ড আম্পায়ার। কিছুটা বিরক্ত হয়েছেন রশিদ। তার ধারণা পরিষ্কার এলবিডব্লিউ হয়েছেন লিয়াম লিভিংস্টোন। এ সময় অধিনায়ক শুভমান গিলকে চাপ দেন রাশিদ খান। রাশিদ খানের চাপে পড়ে রিভিউ নেন শুভমান গিল। অথচ পরে দেখা গেল গুজরাট টাইটান্সের গুরুত্বপূর্ণ রিভিউ নষ্ট হয়েছে রশিদের কথা ধরে। ইম্প্যাক্ট আম্পায়ার্স কল উইকেট ছিল মিসিং। শেষ পর্যন্ত অনফিল্ড আম্পায়ারের not out ঘোষণা বহাল রাখার নির্দেশ দিল তৃতীয় আম্পায়ার। হতাশ হয়েছেন শুভমান গিল, রাশিদ খানরা। রাশিদ খান নিজের তৃতীয় ওভারের বোলিং করতে এসে পরে শুভমান গিলের শাসনের মুখে পড়েন, কারণ বারবার রশিদ খানের এই আবেদন দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিচ্ছিল শুভমান গিলকে। নিজের তৃতীয় ওভারের বোলিং করতে এসে রাশিদ খান ফিল্ডিং পজিশন অনুযায়ী ঠিকভাবে বোলিং করতে না পারায় মার খাচ্ছিলেন এ সময়। এমন সময়ে দৌড়ে এসে রাশিদ খানকে শাসাচ্ছিলেন ভারতীয় তারকা শুভমান গিল। গুজরাট টাইটান্সের অধিনায়ককে এ সময় বেশ উত্তেজিত দেখা গেল রাশিদ খানের সঙ্গে। আফগান তারকা রাশিদ খানকে বেশ খানিকটা সময় শাসিয়েছেন শুভমান গিল। এ ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে মুহূর্তেই।